মামু, আমনের জেলে থাকা অবস্থায় আমি আমনের অনুমতি সাপেক্ষে।
এত নাম থুইয়া তুমি ছাত্র বলি নাম দিতে গেলা কেন?
মামু, আমনের জেলে থাকা অবস্থায় আমি আমনের অনুমতি সাপেক্ষে মায়ের দোয়া পার্টির আহ্বায়ক কমিটিটা আমি গঠন করছি। পুরো দলটারে আমি চারটে আলাদা আলাদা সংগঠনে আমি বিভক্ত করছি মামু। যেটি আমাকে ছাত্র সংগঠন, সেইটার নাম দিছি আমি ছাত্র বলি। আর যারা জুয়ান আছে হেদেরকে আমি জুয়ান বলি সংগঠন করছি। আর যারা বয়স্ক আছে হেদের সংগঠনের নাম রাখছি বয়স্ক বলি সংগঠন। যারা একটু শ্রমিক হ্যাগো রাখছি লেবার বলি সংগঠন। কেমন হইলে?
সবই ঠিক আছে, কিন্তু এই যে নামের শেষে যে বলিটা দিলি, এই ছাত্র বলি আর মানে কি?
ছাত্র বলি মানে বোঝেন নাই? এই যে একটা ছাত্র আমাকে দলের রাজনীতিতে ঢুকছে, একটু ছাত্র ক্যারিয়ারটা বলি হয়ে গেলে তার যে আর এর ছাত্র ক্যারিয়ার ধ্বংস হয়ে গেলে না।
এ কথা সাংবাদিক সামনে বুঝি কও? সাংবাদিক সামনে যদি কও আমাগো রাজনৈতিক দলে ছাত্র ঢুকছে মানে ছাত্র জীবন বলি হয়ে গেছে, ভালো হুনায়? বলবি আমাগো ছাত্ররা আমাগো রাজনীতিতে ঢুকছে মানে তাদের একটা ত্যাগ, ত্যাগ মানে বলি, এইটা বুঝাবি।
মামু, আমাগো ছাত্র বলি সংগঠনের আহ্বায়ক আর সদস্য সচিব হইলে ওরা দুইজন, ওই যে ওই ওই
এই দুগুয়ার তুই ছাত্র নেতা বানাইছ?
হয়।
অমন তোমরা কোন ক্লাসে পড়ো যে?
আমি এইটে পড়ি আর ও এবার ফাইভে পরীক্ষা দিয়েছে পিএসসি।
এইটে পড়ে আর ফাইভে পড়ে, ওই তুই ছাত্র নেতা বানাই ফেলাইছ আমার দলের।
হয় মামু, ওরা তো ব্যাপক মেধা, অগো অগো ব্যাপক মেধা, ওরা বৃত্তি পাইছে মামু। কেমন নাই কোটা না মেধা মেধা মেধা
মেধা মেধা।
এ তোমরা কি বৃত্তি পাইছো? ট্যালেন্ট পুলে?
না।
তার কি নর্মাল জেনারেল বৃত্তি?
না।
তাহলে কি বৃত্তি পাইছো?
উপবৃত্তি।
উপবৃত্তি মানে ওই সরকার গরিব ছাত্রদের টাকা দেয় ওইটা?
ওইটা পাইছি।
বৃত্তি তো বৃত্তি মামু, এটা অনুদান আর ওই ট্যালেন্ট আছে।
এইখানে এই দুইটারে আমার সংগঠনের নেতা ছাত্র নেতা বানাই, তুই অগর চেহারায় কয় ওরা ছাত্র নেতা, নেতার মতো চেহারা। এই দুইটার চেহারা দেখ, দেখলেই মনে হয় যে ফেসে অলওয়েজ রিমিনি মারিয়ে রাখছে, অলওয়েজ বিউটি প্লাস ইফেক্ট দিয়া চলে। দেখ এবার ছাত্র নেতা চেনো তুই? আমি যে কালে জেলে আসালাম, আমার লগে দুইটা ছাত্র নেতা আসলে, ওরে বাপরে, চেহারার মধ্যে যে একটা আতঙ্ক, ওই এর সামনে এই দুইটারে হালাইলে খপ করে গিললে খাইয়ে লাইবে।
মামু, আপনি কোনো চিন্তা করবেন না, আমি করবো কি, অগো দুইটারে বেলেট মেলেট দিয়ে পোষাই মোসাই একটা আতঙ্ক বানাবো অনেক। এছাড়া অগো দুইজনে 2 মাস যদি একটু টোপলা হাতে ধরাই দিই, অগো চেহারায় মামু আতঙ্ক চলিয়ে আইবে। মামু, এইদিকে আছে আমাগো বয়স্ক বলি সংগঠনের আহ্বায়ক আর ওই যে মূর্খ আহ্বায়ক।
আঙ্গা জানো হলাম যুগ্ম আহ্বায়ক, মূর্খ আহ্বায়ক মানে?
মামু, আমাগো নেতা তো মূর্খ।
এই পদই আমার জন্য ঠিক আছে। আমি শালা ওই সইও করতে পারিনি ঠিক মতো।
শোনো, সামনে যেহেতু কুরবানি আসতে আছে, তাই আমাদের কিছু খরচাপাতি আছে, পোলাপান চালানো লাগে আমার, এটা তো তোমরা বুঝবা না। এই খরচ কিন্তু উড়াইতে হইবে, এই খরচের ব্যবস্থা তোমরা করবা, ঠিক আছে?
নেতা, এটা না আমরা ব্যবস্থা করলাম, তো এটা আমরা কি বেলে ব্যবস্থা করলাম?
এ হালার পালা, হালার পালা, তুই পেটতে ফিরে কি কথা কও? আমরা নয় ব্যবস্থা করলাম, তা কি বাইলে করলাম? ওরে ওরে নেতা কিটা দলে না থাও। এ বেটা, যে টাকা আমরা আগে 100 টাকা করে নিতাম, ওইনে 200 নিবি, বাকি 100 নিবি বকশিস। বড় বড় বিল্ডিং এ বড় বড় সাইনবোর্ডে আমাকে পোস্টার থাকবে ঈদের শুভেচ্ছা দিয়া। যেহেতু কুরবানি এই পড়ছে, গরুর হাট দখল করবা, যে কয়টা গরুর হাট বইবে এই শহরে সব কয়টা দখল করবা, প্রত্যেকটার ইজারা কইলো আমার লাগবে। কথা বুঝা গেছে?
আমার নেতা কি আছে? এই কোন নেতা? সবার নেতা, সারা বাংলায় উঠেছে সবার নেতা।